শুধুমাত্র গরমের তাপমাত্রা বেশি হলেই বৃষ্টিপ্রার্থনা নামাজ পড়াটা উচিত না কেন কারণ আল্লাহ নবী সাল্লাম এবং তার সাহাবিদের জীবনের মধ্যে আমরা গরম কমানোর জন্য বৃষ্টি নামাজ ইতিহাস পাই না আর যখন অনাবৃষ্টি দেখা দিয়েছে যে কোথাও পানি নাই পানির সংকট কুয়াও পানি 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 নাই নাই পুকুরেও নদী নালাও শুকিয়ে যাচ্ছে খ্যাত করা যাচ্ছে না কৃষক হায় হায় করছে এমন সময় বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া হয়েছে কেন রব্বুল আলামিন যে রহমতের পানি দান করে যাতে করে খ্যাত খামার কৃষিকাজগুলো ঠিকভাবে করা যায় এমন আপনার ফতয় শাহামি খুলে দেখেন আল বাহরুল মোহিত খুলে দেখেন হানাফি মজাবের মজবুত দেখেন দেখবেন সেখানেও এই শর্তটা লাগানো হয়েছে যতক্ষণ পর্যন্ত কুপের মধ্যে আছে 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 পুকুরে নদীতে মুসলমান নাই করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত স্টেস্কান নামাজ পড়া হবে না তার মানে ইসতেসকা মূলত হল অনাবৃষ্টির সমস্যাগুলো যেমন অনেক সময় খ্যাত সেটে একেবারে চৌচির কিন্তু পানি দেওয়ারই ব্যবস্থা নাই এই সংকটগুলো দূর করার জন্য ইসতেসকান নামাজ না হলে তাপমাত্রা বাংলাদেশে এখন তাপমাত্রা বাড়তে বাড়তে যা হয়েছে সৌদি আরবের স্বাভাবিক তাপমাত্রাই তো এটা আমাদের তাপমাত্রা কত হয়েছে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বেয়াল্লিশ এমনই তো পঞ্চাশেও যায় নাই পঁয়তাল্লিশেও যায় নাই তো সৌদি আরবের তাপমাত্রা কি মিডল ইস্টের তাপমাত্রা কি তাদের তাপমাত্রা তো বছরের বেশিরভাগ সময় থাকে এমন তো যদি তাপমাত্রা কমানোর জন্য ইস্তেসকান নামাজ পড়া লাগে তাহলে সৌদির লোকদেরকে বছরের অর্ধেকে কাটাইয়া দিতে হবে ইস্তেসকান নামাজের পেছনে দ্বিতীয় কথা হলো নিজের ফায়দা দেখলে তো হবে না গোটা জাতির ফায়দা দেখা লাগবে আমি আপনি সবাই মিলে দোয়া করে বৃষ্টির ইন্তজাম করে দিলাম ওদিকে কৃষকরা যে মাথায় বাড়ি দিতে শুরু করবে আল্লাহ এমন একটা টাইম যেই টাইমে এখন আমার ফসলটা ঘরে তুলতে হবে আর পুরো বছরের মেহনতের সানির্যাসটা বের করতে হবে এই সময় বৃষ্টি আসলে হ্যাঁ কোনো বছর আসে না আমি তা বলছি না আসে কিন্তু কৃষকরা বিপদেও তো পড়ে বিশেষ করে শিলাবৃষ্টি যদি হয় সিলেটে হয়েছে গতকাল হয়েছে আজকে হচ্ছে শিলাবৃষ্টি যে কি পেরেশানির বিষয় আর এই বছর এমন শিলাবৃষ্টি হচ্ছে আমি তো দূরের কথা রে ভাই আমাদের মুরব্বিরা পর্যন্ত এগুলো দেখা দূরের কথা জীবনে নাকি শোনেও নাই এই যে এত বড় বড় সাইজের শিলাবৃষ্টি যেগুলো পরে আমার গাড়িও এই যে এক অবস্থা বৃষ্টি হয়েছে একজন ছবি পাঠালো টিন ছিদ্র ছিদ্র হয়ে মনে হচ্ছে যে পাকিস্তানি হানাদাররা ব্রাশ ফায়ার দিয়েছে একেবারে সব ফুটা ফুটা ছিদ্র ছিদ্র চালনির চালের মতো বানিয়ে দিয়েছে তো এইরকম বৃষ্টি যদি আসে কৃষকদের তো খুব উপকার হয় তাই না নাকি লস হয় তো এখন যে টাইমটা কৃষকরা দোয়া আল্লাহ বৃষ্টি দিও না কয়টা দিন পরে দাও আর আমরা দোয়া করছি আল্লাহ জলদি বৃষ্টি ডাউনলোডের ব্যবস্থা করে দাও একেবারে ফোর জি না ফাইভ জি স্পিডে ডাউনলোডের ব্যবস্থা করে দাও এখন দোয়া তো সাংঘর্ষিক হচ্ছে কাটাকাটি হচ্ছে একদিকে কৃষকের দোয়া আর একদিকে আমার দোয়া কৃষকের দোয়ার গুরুত্বটা বেশি কারণ বাংলাদেশ কৃষি নির্ভর দেশ এটা দিয়ে পুরো দেশের রিজিকের বড় একটা ইন্তজাম হবে আর আমার একটু গরম লাগলেই কি আর একটু ঠান্ডা লাগলেই কি এতে কি এমন লস হবে কিন্তু দেখা যাচ্ছে তার দোয়ার গুরুত্ব বেশি এজন্য যেই হারে ইস্তেস্কা হচ্ছে ওই হারে বৃষ্টি আসছে না অনেকে টিটকারি মারতে শুরু করেছে বুঝেছি হুজুররা দুই নম্বর হয়ে গিয়েছে আসলে দুই নাম্বার এক নাম্বারের বিষয় না রে ভাই রব্বুল আলমিন সেটাই করে যাতে বান্দার কল্যাণ থাকে বাংলায় বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে আল্লাহ বান্দার ক্ষতি চায় না ক্ষতি করেও না মা সন্তানের যতটুকু ভালো চায় রব্বুল আলমিন তার বান্দাদের এর চাইতে কোটি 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 অজস্র অগণিত গুণ বেশি ভালো চায় তো এখন আমি না বুঝে এমন দোয়া করতে পারি যেই দোয়াই হয়তো আমার লাভ বাহ্যিকভাবে মনে হচ্ছে কিন্তু পরিণামের বিবেচনায় লস ছোট বাচ্চারা দেখেন না দোয়া করে আল্লাহ একটা আইসক্রিম খাওয়ার তো একেবারে ঠান্ডা আইসক্রিম কিন্তু বাপে মা দিতে চায় না কেন এই আইসক্রিম খেলে আর ক্ষতি হবে অটন সিটের সমস্যা হবে ঠান্ডা লাগবে সর্দি হবে দাঁতে প্রবলেম হবে তো এখনও কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছে আল্লাহ একটা কোন না হলে আমার চলবেই না একটা কাপ আইসক্রিম আমার চাই চাই কিন্তু এখন দেখা যাচ্ছে বাপমার দিল। নরম হচ্ছে না এখন বাচ্চা যদি বলে না আল্লাহ বান্দার দোয়া কবুল করে না হাস্যকর হবে না আল্লাহ কবুল করে কিন্তু সবকিছু নগদ নগদে দেয় না কারণ অনেক কিছু দিলে এতে বান্দার ক্ষতি হবে দোয়া করলে লস নাই কারণ কেয়ামতের দিন মানুষ আফসুস করবে আফসুস সেদিন গিয়ে দেখবে যেই দোয়াগুলো কবুল হয় নাই এর জন্য আল্লাহ পাহাড় পাহাড় পরিমাণ সব তার দিয়ে দিয়েছে এটা দেখে সে আফসুস করে বলবে হায় রে দুনিয়ার বুকে যদি একটা দোয়াও কবুল না হতো এতেই তো আমার লাভ হতো কারণ যেদিন একটা আমলের জন্য মা পর্যন্ত পরিচয় দিতে চাইবে না স্ত্রী পর্যন্ত পরের মতো আচরণ করবে সেদিন এই কবুল না হওয়া দোয়াগুলোর জন্য আল্লাহ বিরাট প্রতিদান দিবে তো এটার বিবেচনা করলে গোটা জীবন তো দোয়াই কাটায় দেওয়া দরকার আর দোয়া হুয়াল আইবাদা হাদিসে বলা আছে দোয়াই হলো মূল আবাদত বা আবাদতের মগজ তো দোয়া যদি আমি করি বাহ্যিকভাবে যদি কিছু নাও পাই বাহ্যিকভাবে পেলে যতটুকু লাভ না পেলে এর চাইতে হাজার গুণ বেশি লাভ তো এখন হুজুর এক নম্বর হওয়া দুই নম্বর হওয়ার বিষয় না বরং এটা রব্বুল আলমিনের হেকমতের বিষয় তারপরও যে প্রসঙ্গে বলছিলাম যে মৌলিকভাবে তাপ কমানোর জন্য এই নামাজ না যদি আমার কথাটা হয়তো অনেকের বিপক্ষে যাচ্ছে কারণ অনেকে ইতিমধ্যে নামাজ নাম করেছেন যারা করেছেন আমি তাদের ইমোশনকে আবেগকে হাজারবার সমর্থন করি আর নামাজ পড়া তো আর পাপ না নামাজের কারণে দিয়ে দিয়েছেন সহ্লা তাদের উপর রাজি এবং খুশি হবেন তবে ব্যক্তিগতভাবে ফতোয়ার কিতাবের আলোকে এটাকে আমার কাছে যৌক্তিক মনে হয় না কারণ বৃষ্টিপ্রার্থনা নামাজ মূলত পানির সংকট কাটানোর জন্য তাপ কমানোর জন্য না না হলে এই রকম কোনো নজির রাসূল সাহাবি তাবে তাবে তাবির জীবন জীবনী মধ্যে আমরা দেখি না তারপরও মনে করেন কেউ পড়লো যদিও বৃষ্টি প্রার্থনার নামাজ যে কোনো সময় পড়া যায় নিষিদ্ধ টাইমগুলো বাদে আপনি রাতে মনে চাইলে রাতে পড়েন বিকালে মনে চাইলে বিকালে পড়েন সকালে পড়েন মাঝে পড়েন রোদে পড়েন ঠান্ডায় পড়েন কোনো সমস্যার কিছু না হ্যাঁ এখন সবচাইতে ভালো তো হয় এমন টাইমে পড়েন যাতে মানুষের কষ্ট না হয় যেমন আমরা জোহরের নামাজ পড়ি এখন কয়টায় আপনারা কয়টায় পড়েন দেড়টায় বাংলাদেশে প্রায় সব মসজিদে হয়তো একটা না হলে শীত বলেন গরম বলেন সময় কিন্তু এভাবেই চলে কিন্তু হানাফি মাঝাবের শিক্ষা কিন্তু এটা না হানাফি মাহাবের শিক্ষা হলো গরমকালে জোহরটা একটু পিছায়া পড়বেন শীতকালে জোহরটা একটু আগায়া পড়বেন কিসের জন্য গরমকালে যদি একটু পরে পড়েন মানুষের জন্য আসাটা সহজ হবে আর যেই এলাকাগুলো আবার অফিস ব্যাপকভাবে অফিস আদালত আছে যারা নিয়ম করে করে এভাবে ছুটি দিয়ে থাকে লাঞ্চের টাইম আর নামাজের টাইম একসঙ্গে দেয় এখন যদি নামাজ ওইখানে দেয় মুসল্লি পাওয়া যাবে না এদেরকে জামাত ছাড়া পড়তে হবে ঠিক আছে সেখানে আপনি একই রুটিনে চলেন কিন্তু আমাদের এই জাতীয় মসজিদ মনে করেন এই যে মিরপুরের এ জামিয়া হুসাইনিয়ার মসজিদ এখানে তো আশপাশে আমার জানা মতে বড় কোনো গার্মেন্টস ফ্যাক্টরিও নাই কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও না স্বাভাবিক দোকানদাররা আছে ব্যবসায়ীরা আছে কৃষক শ্রমিক মজদুর সাধারণ লোকেরা আছে এখন যদি নামাজটা আমরা মনে করেন আড়াইটায় পড়ি পনে তিনটায় পড়ি তাহলে মাঝাবের ফতোয়ার আলোকে আমল হচ্ছে আর সুবিধা কি হচ্ছে মানুষের আসতেও মসজিদে কষ্টটা কম হচ্ছে একটু সহজ হচ্ছে এসি মসজিদে খুব বেশি দরকার নাই কারণ একটু কষ্ট হলেও ঢুকলে প্রাণ জড়িয়ে যাবে কিন্তু টিনের মসজিদে যারা নামাজ পড়ে এরা মূল ঠেলাটা বুঝে তো এখন যদি এভাবে কাজটা করতো এটা সুন্নাসম্মত হতো বা এটাই মাঝাবের মূল ফতোয়ার আলোকে আমল হতো কিন্তু এখন দেখা যায় যে মূল ফতোয়ার খবর অন্যটা নিয়ে আমাদের টেনশনের কোনো ঘাটতি নাই এখন ইসতেজ নামাজ পড়বে নামাজ আদায় করা হবে কয়টায় এগারোটার সময় দশটার সময় এমন টাইমে আসলেও ছাতা একটা নিয়ে আসতে হবে কেউ কেউ নামাজের মধ্যেও দেখা যায় ছাতা ধরে রাখার ফিকির করে এখন একগুলো ছাতা বের হয়েছে কপালের মধ্যে বাইন্দা নাই। হাটটা লাগে না কপালে বেঁধে নেয় কৃষকদের মাথায় যেটা পরে আর কি এই রকম অটো মাথার উপরে থাকে অথচ ইস্তেজকার নামাজ যে কোনো সময়ই পড়া যায় আসমানে সূর্য নিয়েই পড়তে হবে এটা জরুরি কোনো বিষয় না তারপরও মনে করেন আমি লম্বা করেই বললাম যাতে করে বিষয়টা ক্লিয়ার হয় তারপরও মনে করেন কোনো হুজুর তাপ কমানোর জন্য স্তেজ নামাজ পড়লো আমার কি এখন তার নিয়ে টিটকারি মারা উচিত বলেন না কারণ তিনি যে করেছেন কার মহাব্বতে করেছেন আল্লাহর মহাব্বতে আল্লাহর রসুলের মহাব্বতে উম্মতের মহাব্বতে পাপ তো আর করেন নাই গুণা তো আর করেন নাই সর্বোচ্চ আমি বলতে পারি যে মূল মাসালা কি বা এখন আসলে করণীয়টা কি কিন্তু নামাজ পড়লে গুণা হবে নামাজ পড়লে কোনো সমস্যার কিছু আছে কিন্তু দেখা যাচ্ছে একজন আর একজন টিটকারি মারছে নামাজ নিয়ে হ্যাঁ বুজুর্গ শাস্তে চায় নামাজ পড়তে চায় কিসের ইস্তেসকার নামাজ নামাজ আলিক এমনকি এমন টিটকারিও মারা হচ্ছে যে ওই দিন নামাজ পড়ল আবহাওয়ার সংবাদ আসার পরে কারণ আবহাওয়াবিদরা বলেছে দু একদিনের মধ্যে বৃষ্টি আসবে দেখলাম হুজুর গিয়ে নামাজ পড়েছে আসমান থেকে বৃষ্টি এসেছে কেন নামাজ পড়েছে কেরামতি দেখানোর জন্য এখন পড়লো বৃষ্টি আসলো না কেন কারণ আবহাওয়া বিদ্রা বলে নাই তার মানে হুজুরের নামাজের কোনো গুরুত্ব নাই এই রকম টিটকারি নামাজ নিয়ে মারা হচ্ছে এভাবে টিটকারি মারলে ইমানের কি হালত হবে আমাকে বলেন একজন মানুষ যদি সারা রাত নামাজে কাটিয়ে দেয় যদি আল্লাহ রসুল সাল্লাহাম রাতের বেলা নামাজ পড়তেন আবার ঘুমাতেন দুটোই করতেন শরীরের হক আদায় করতেন আল্লাহর বিধানের উপর আমল করতেন আপনি মনে করেন সারা রাত জেগে জেগে নামাজ কাটিয়ে দিলেন আমার জন্য জীবনও জায়েজ হবে আপনাকে নিয়ে টিটকারি মারা কারণ আপনি যে নামাজ পড়েছেন আল্লাহ রাজি হয়েছেন নারাজ হয়েছে তো আর করেন নাই নামাজই তো পড়েছেন তো ইসলামী আবাদত নিয়ে যদি লোকে টিটকারি মারে এর চেয়ে তো বড় আফসুসের বিষয় কি হতে পারে ইখতলাফ রাখেন ইখতলাফের জায়গায় মনে করেন আপনার সাথে আমার ইখতলাফ কিন্তু আপনি যদি পাগড়ি নিয়ে ঠিটকারি মারেন আপনি যদি দাঁড়িয়ে টিটকারি মারেন আপনি যদি এই জামা নিয়ে টিটকারি মারেন আপনার তো হুমকির মুখে পড়ে যাবে তো যে প্রসঙ্গে বলছিলাম এই এই যে যে তাপ গরম বেশি ঠান্ডা বেশি এই সমস্যা সেই সমস্যা আয়াতের আলোকে বুঝে আসে এই সমস্যাগুলো আসে দুনিয়ায় কিসের কারণে হাতের কামাইয়ের কারণে তার মানে কি হাত দিয়ে যখন বেশি বেশি স্বভাব করে বেশি বেশি নেকামল করে দুনিয়া তখন বেশি বেশি আজাব আসে না কেউ মানুষ যখন বেশি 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 পাপ করে করে আল্লাহ কিছু কিছু আজাব দেয় দুনিয়ার বুকে যাতে করে মানুষ জাহান নামের আজাবের ব্যাপারে সচেতন হতে পারে মানুষ নিজেকে জাহান নাম থেকে বাঁচাতে পারে আজকে বাংলার জমিনে যে মুসিবত এসেছে এসেছে কি শুধু ব্যক্তির কষ্ট হচ্ছে না গোটা জাতির কষ্ট হচ্ছে তো গোটা জাতির কষ্ট হওয়ার মানেই হলো এটাই আমার মূল কথা পুরো বয়ানের গোটা জাতির কষ্ট হওয়ার মানেই একটা উসুল দিলের মধ্যে গেঁথে নেবেন বাস্তবতে স্পষ্ট হবে যে ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত শাস্তি আসে জাতীয় পাপের কারণে জাতীয় শাস্তি আসে আজকে বাংলার জমিনে যা এসেছে এটা ব্যক্তিগত শাস্তি না পারিবারিক শাস্তি না জাতীয় শাস্তি জাতীয় পেরেশানি জাতীয় ক্রাইসিস জাতীয় বিপর্যয় এর মানে বুঝতে পারছেন এর মানে আমরা জাতীয়ভাবে পাপের মধ্যে ডুবে গিয়েছি ব্যক্তিগত হিসাব আলাদা জাতীয় হিসাব আলাদা এখন ব্যক্তিগত পাপের কারণে যদি ব্যক্তিগত পেরেশানি আসে যেমন কারুন রব্বুল আলামিন কারুনকে তার বাড়ি সহ ধসিয়ে দিলেন কিন্তু এমন প্রমাণ কারো জানা আছে নাকি যে কারণের উপর যখন আজাব এসেছিল নবী মুসা নবী হারুন এবং সেখানকার মোমিনরাও সবাই মিলে মোটামুটি পঞ্চাশ কদম মাটির নিচে চলে গিয়েছিলেন তারাও আজাবে পড়ে গিয়েছিলেন এরপর টেনে সবাই মিলে বের করেছে এমন কোনো দলিল কারো জানা আছে নাকি নাই কেন কারণ পাপ করেছিল ব্যক্তিগতভাবে ভাবে সে তার সম্পদ নিয়ে অহংকার করেছে আল্লাহ তালার প্রশংসা না করে নিজের কৃতিত্ব বলে দাবি করেছে তো পাপ যেহেতু ব্যক্তিগত আজাব এসেছে ব্যক্তিগত অপরদিকে ফেরাউনের জাতি যখন মোমিন্দুর উপর জাতীয়ভাবে তারা নির্যাতন শুরু করলো ফেরাউন করলো নিজের এসকে আর ওর বাহিনীর লোকেরা ওর জাতির লোকেরা অনেকে করলো শখের কারণে অনেকে করলো বাধ্য হয়ে কিন্তু পাপ পাপই এখন সেটা শখ করেই করুক আর বাধ্য হয়েই করুক যেমন আমাদের প্রশাসনে যারা আছে তাদের কাউকে যদি নির্দেশ দেওয়া হয় তুমি যাও অমুক আলেমের বুকে গুলি চালাও তুমি যাও আলেমের হাতে পড়াও সে যদি বলে যেহেতু চাকরি করি এই কাজ করলে মনে হয় আমার কোন হবে না অথচ সেও জানে এই আলেমটা নিষ্পাপ এই আলেম এই অপরাধে জড়িত না তাকে ফাঁসানো হচ্ছে তার উপর হিংসা চরিতার্থ করা হচ্ছে তাকে যে কোনোভাবে মাজলুম বাড়ানো হচ্ছে এরপর চাকরি বাঁচানোর জন্য প্রমোশন ঠিক রাখার জন্য জবাবদিহি থেকে বাঁচার জন্য যদি এই ব্যাদবি করে ক্রে দিন তারেও নামে যেতে হবে